আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. সবাই কেমন আছেন? দূরে কাছে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পুরোপুরি সুস্থ আছি বলা যাবে না, কারণ ভয়েস শুনে বুঝতে পারছেন ঠান্ডায় গলা ভেঙে গিয়েছে। গ্রামে গিয়েছিলাম বোনের বিয়ে উপলক্ষে, অনেকগুলো ভিডিও অলরেডি জমে গিয়েছে। যেহেতু আমি সিরিয়ালে ভিডিওগুলো আপলোড করতে পছন্দ করি, এজন্য ভাবলাম যে এখান থেকে স্টার্ট করি। যেদিন আমি গ্রামে গিয়েছিলাম হলুদের দিন, সেদিন থেকে স্টার্ট করলাম ভিডিওটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই যে সকালবেলা উঠে নাস্তা করে এই যে গুছিয়ে নিচ্ছিলাম, বাচ্চারা যে ড্রেস পরবে সেই ড্রেস গুছিয়ে নিচ্ছিলাম, সাথে আমি কি পরবো যাওয়ার সময় আর কি সেটাও গুছিয়ে নিচ্ছিলাম। আর ব্যাগ তো অলরেডি কালকে রাতেই গুছিয়ে ফেলেছি। তো হাতে হাফ মেহেদি দিয়েছিলাম কালকে রাতে, আর হচ্ছে হাফ দিয়েছি হচ্ছে যেদিন যাব সেই দিন সকালবেলা ঘুম থেকে উঠে, কারণ আয়নার জন্য দিতে পারিনি। আর মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পাশ দিতে পারিনি, শুধু ওই পাশটাই দিয়েছি হাতের ওপরে আর কি। তো ভাবছি গ্রামে যেয়ে এ পাশটা দিয়ে দেব। আমার বোনেরা আর কি কাজিনেরা মেহেদি দিতে খুবই পছন্দ করে এবং পরতেও পছন্দ করে, তো ভাবছি ওদেরকে দিয়ে দিয়ে দেবো। তো এই যে আয়নাও রেডি হয়ে গিয়েছে, রেডি হয়ে তো খুবই খুশি। এই যে আমরাও বেরিয়ে পড়েছি। আর আজকে যাব শুধু হচ্ছে আমি, আমার ছেলে আর হচ্ছে মেয়ে, আমরা তিনজনই যাব। আর আপনাদের ভাইয়া রাত্রিবেলা চলে যাবে। আর আমাদের হচ্ছে এই যে সিএনজিতে উঠে দিয়েছে, সিএনজিতে করেই আমরা চলে গিয়েছি। এই সিএনজি আর কি ডাইরেক্ট আমাদের হচ্ছে বাসায় চলে গিয়েছিল, এটা রিজার্ভ নেওয়া হয়েছিল আর কি। তো গ্রামে যাচ্ছি বোনের বিয়ের উপলক্ষে, এত খুশি লাগছিল, এত আনন্দ লাগছিল। তার পাশাপাশি একটু কষ্ট হচ্ছিল, কারণ এত পরিমাণে শীত গ্রামে, আর ওই দিনই এত শীত পড়েছিল। আমার বোনের যেদিন হলুদের অনুষ্ঠান সেই দিনই প্রচুর শীত পড়েছিল। হঠাৎ করে ঢাকার কিন্তু আবহাওয়া কিন্তু সেরকম শীতের কোনো কিছুই দেখা যায়নি, কিন্তু গ্রামে হঠাৎ করে যাওয়ার পর ঠান্ডাটা একটু বেশি লেগেছে। তো এই যে চলে এসেছি গ্রামে আমাদের মেঠো পথের রাস্তায়, তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর রাস্তা, মাশাআল্লাহ ঢাকার চেয়ে বেশি ভালো লাগে আমার এই গ্রামের রাস্তা। দুই পাশেই সরষে ক্ষেত ছিল, দেখতে ভালোই লাগছিল। এই যে চলে এসেছি বাসায়।
তো বাসায় আসার পর আয়নাকে তো কোনো মতে রুমেই নেওয়া যাচ্ছিল না, আর কি ঘরে নেওয়া যাচ্ছিল না, ওই খেলা করছিল। এই যে আমার ভাইয়ের ছেলে হচ্ছে এই যেটা, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে, নাম মাহাদি। ওদের সাথে বন্ডিংটা খুবই ভালো, ওরা কিন্তু সমবয়সী, কিন্তু আমার মেয়েকেই ছোট দেখা যায়, কিন্তু খেতেই চায় না, এই জন্য আর কি ওকে একটু পাতলা পাতলা আর কি দেখা যায় ছোট। যাই হোক, তারপর এই যে বোন পার্লার থেকে আসলো, আস্তে আস্তে ওর প্রায় সাড়ে আটটা নয়টা বেজে গিয়েছে তখন রাত্রে। তো গ্রাম যেহেতু অনেক লোকও এসে পড়েছে হলুদের অনুষ্ঠানে আর কি রাত্রেবেলা। তো তাড়াতাড়ি করে স্টেজে নিয়ে আসলাম। তো এই যে আয়নাকে কিন্তু হলুদের যে শাড়ি কিনেছিলাম এবং হলুদের ফুলের যে গহনা কিনেছিলাম, আমি কিন্তু কিছুই ওকে পরাতে পারিনি, যেহেতু অনেক ঠান্ডা ছিল গ্রামে তখন, তো এজন্য পরাতে পারিনি। আসলে ওইটা পরলে কিন্তু অনেকটা ঠান্ডা লেগে যেত আরও। এমনিতেই আয়নার অলরেডি ঠান্ডা লেগে গিয়েছে, যে পাঁচ দিন চার দিন আমরা গ্রামে থেকে এসেছি, ওইটাতেই অলরেডি ওর ঠান্ডা লেগে গিয়েছে। তো এই যে ওকে হলুদ দেওয়ার জন্য উঠলাম স্টেজে। তো এত দুষ্টুমি করছিল আপনাদের ভাই আর ও, এক পর্যায়ে হয়েছে কি ওর কানের দুলি খুলে গিয়েছে, এত লড়াচড়া করছিল। তো যাই হোক, এই যে এত হাসাহাসি করছিলাম আমরা স্টেজে উঠে, ওকে খাওয়ার সময় ডস দিচ্ছিল আপনাদের ভাইয়া। আসলে একজন লোক কমে গিয়েছে আমাকে যাওয়ার বলার মতো। আর গ্রামে যখন আমরা যেতাম আমার শ্বশুর বাড়িতে, তখন ও ফোনের উপরে ফোন দিত, কনক আপু কবে আসবা কবে আসবা আর কি, এত বারবার বলতো বা ফোন দিত। সবাই ফোন দেয় কিন্তু ও ফোন দিত। তো সেই একজন লোক কমে গিয়েছে যাওয়া যেতে বলার মতো আর কি। যখন ভিডিও এডিটিং করছিলাম তখন খুবই খারাপ লাগছিল যে বোনটার বিয়ে হয়ে গেল। তো কিছু বলার নেই, এটাই মেয়েদের জীবন। তো এই যে দেখছেন আপনাদের ভাইয়ের সাথে এত দুষ্টুমি করছিল। আসলে ছোট বোনদের বিয়ে হলে দুলাভাই শালি যা করে আর কি, আর ওদের বন্ডিংটা খুবই ভালো ছিল। আর সবাই কিন্তু দোয়া করবেন আমার ছোট বোনটার জন্য, ও যেন ওর স্বামীকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে।
তো যাই হোক, আমাদের হলুদ দেওয়ার পর এই যে দুই ভাই উঠেছে, একটা হচ্ছে আমার ফুফাতো ভাই, আরেকটা হচ্ছে আমার আপন ভাই সোয়াদ। তো এই যে দুইজন মিলে এত দুষ্টুমি করছিল ওর সাথে, আর কি সব কিছু আরো বেশি বেশি করে খাওয়াচ্ছিল। তো ওই তো বলছিল আচ্ছা আমি আর পারবো না খেতে, তোমরা এবার নেমে যাও। এই যে আরেকজন উঠে এসে পড়েছে তার সাথে সাথে ওকে খাওয়ানোর জন্য। আবার ওরা তো খাওয়াচ্ছিল, সাথে সাথে নিজেরাও খাচ্ছিল। ওরা যখন চলে যাচ্ছিল তখন ও আবার টেনে বসাচ্ছিল, আচ্ছা ঠিক আছে বসো, আর কি মায়াও লাগছিল, আবার চলেও যেতে বলছিল, এরকম একটা অবস্থা। যাই হোক, এই যে ঘুরে এসে আবার এদিক দিয়ে বসছে ওরা ছবি তোলার জন্য। আসলে ওদের সাথে ওর বন্ডিংটা খুবই ভালো ছিল, যেহেতু ওরা সমবয়সী, এই জন্য আর কি। ওরও কিন্তু বেশি বয়স না, খুবই অল্প বয়সেই আর কি বিয়ে হয়ে গিয়েছে। তো সেরকম কিছুই না, ভালো সম্বন্ধ পেলে বাবা মারা যা করে মেয়েদের ভালোটাই আর কি চায় তারা, যে মেয়েরা সুখী থাকুক, শান্তিতে থাকুক, এমন একটা জায়গায় দেব যেন মেয়েদের মেয়েটার আর কি ভালো থাকুক, এটাই। এটা হয়তো এরকম হয়েছে, আল্লাহ তাআলা লিখে রেখেছে, এই জন্য বিয়েটা হয়ে গেল। তো যাই হোক, এই যে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম, এত ছবি তুলেছি, এত ছবি তুলেছি, এমনিই আমার মোবাইলের র্যাম এত কম, তাও আবার এখন আরও কমে গিয়েছে, এত ছবি তুলেছি। আর যতটা পেরেছি হাইডে সবার ফেস রাখার চেষ্টা করেছি, যারা ক্যামেরা শাইং আর কি, আর যারা আমাকে আর কি বলেছে সমস্যা নেই তাদের ফেসগুলো কিন্তু আমি দেখিয়েছি। যেহেতু আমার বাবার বাড়ি কেউ এখনও আর কি এরকম অনলাইনে কেউ আসেনি বা কাজ করে না, তা আমি যেহেতু ফার্স্ট টাইম, তো এই জন্য সবার কিন্তু কথা জিজ্ঞাসা করেই বলা আর কি, যে ফেস ক্যামেরার সামনে বা আনবো কি না এটা জিজ্ঞাসা করি, তারপর কিন্তু আনতে হয়। তো যাই হোক, এই যে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এত আনন্দ হচ্ছিল, সবাই একসাথে হয়েছি বিয়ের অনুষ্ঠানে আর কি। যার সাথে দেখা হয় না কোনো সময়ও, বছর পার হয়ে যায়, তাদের সাথেও কিন্তু দেখা হয়েছে, এত ভালো লাগছিল আর কি প্রকাশ করতে পারবো না। আমার বিয়ে হয়েছে প্রায় চোদ্দ বছর, এই চোদ্দ বছর পর এই যে আরেকটা বিয়ের অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হলাম। তার মাঝে যে অনুষ্ঠানগুলো হয়েছে আনফরচুনেটলি আমি কিন্তু জয়েন হতে পারিনি। তো যাই হোক, সবাই যে যার মতো আর কি দেখা হওয়ার পর গল্প শুরু করে দিয়েছে অলরেডি, যে যেখানে পারছে দাঁড়িয়ে গল্প করছে, ভাইয়েরা বা বোনেরা। তো এই যে এখানেও রান্না চলছে, আমি একটু হালকা ভিডিও করে নিলাম। আমি সেরকম কোনো ভালো মতো ভিডিও করতে পারিনি, যেহেতু অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে।
সবার সাথেই কথা বলছিলাম, আনন্দ করছিলাম, কিন্তু ভিডিও কিন্তু তেমন একটা করা হয়নি। তো যাই হোক, এই যে রাত্রে প্রায় প্রায় তখন দুইটা কি তিনটা বাজে, এই যে আমরা যখন বাসায় যাব তার আগে ভাবলাম যে একটু স্টেজটা বা এই যে প্যান্ডেলটা আমরা একটু ভিডিও করে নেই। আর এই লাইটিংটা কিন্তু এত সুন্দর হয়েছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু হেঁটে। তো এটা যে শুরু কোথা থেকে হয়েছে, শেষ কোথা থেকে হয়েছে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। কারণ এই যে আমি যে যে বিয়ের যে গেটটা সেইখান থেকে যে স্টার্ট করলাম ভিডিওটা, এই যে আপনাদের সাথে শেয়ার করছি, এখান থেকে স্টার্ট হয়েছে, এটা শেষ হয়েছে অনেক দূর পর্যন্ত, অনেকটা রাস্তা পর্যন্ত কিন্তু চাচু এই লাইটিংয়ের ব্যবস্থা করেছে। এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আয়োজন। আর রাত্রেবেলা তো এটা খুবই ভালো লাগছিল। আমরা তখন প্রায় রাত্র আড়াইটা কি তিনটা বাজে আমরা কিন্তু এই এখানেই ছিলাম, খুবই ভালো লাগছিল। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বোনের হলুদের সাজও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ওর চেহারা যেহেতু হাইডে রেখেছি আমি ফেসটা। তো কখনো যদি কোনো সময় বলে যে সমস্যা নাই আপু আপলোড করো, আমি কিন্তু ওকে এখনও জিজ্ঞাসা করিনি, যেহেতু নতুন বউ, এখন আগে ছিল আমার বোন, এখন হয়েছে পরের বাড়ির বউ, তো অবশ্যই তাদের পারমিশন নিতেই হবে। তো এই জন্য আমি কিন্তু ওর ফেস আপলোড করিনি, হাইডে রেখেছি। ওর হলুদের প্লাস বিয়ের বৌভাতের প্রত্যেকটা দিনের যে মেকআপটা করেছে এত সুন্দর হয়েছিল। আমি যখনই ওর দিকে তাকিয়েছি তখনই ওকে বলেছি মাশাআল্লাহ তোমার এত সুন্দর লাগছে। ও হয়তো আমার ভিডিওটা দেখলে বলবে যে হ্যাঁ কনক আপু তুমি ঠিকই বলেছ। আমি তখনও বলছি এখনও বললাম আর কি, খুবই সুন্দর লাগছিল, এক পুতুলের মতো লাগছিল আমার বোনটাকে। সবাই দোয়া করবেন অবশ্যই আমার বোনটাকে, ওই যেন সুখে শান্তিতে থাকতে পারে, এটাই আর কিছু না। তো যাই হোক, এই যে দেখছেন এত দূর লাইটিং করেছে চাচু, খুবই সুন্দর হয়েছিল। আসলে এরকম লাইটিং এর আগে কখনোই গ্রামেও কেউ দেখেনি। আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। আসলে হয়েছে কি, আমরা যখন এই লাইটিংয়ের এখানে দাঁড়িয়েছিলাম, তো হঠাৎ করে ওই যে মুরগি নিয়ে এসেছে পরের দিনে রান্না করার জন্য একটা লোক, তো মুরগির অর্ডার দিয়েছিল চাচু, সে মুরগিওয়ালা এসেছে মুরগি নিয়ে ভ্যানে করে। তখন এসে বলছিল কোন বিয়ে বাড়ির মুরগি এগুলো বলতে পারেন আপনারা? তো আমি বললাম যে কোন বিয়ে বাড়ি না, এখানে একটাই বিয়ে বাড়ি, এটা আমাদেরই বিয়ে বাড়ির অনুষ্ঠান মুরগি আপনি নিয়ে এসেছেন। বলছে বলছে যে না, এখানে তো আরেকটা বিয়ে বাড়ি দেখা যাচ্ছে। তো আসলে সে এরকম কিছুই না, চাচু এত লাইটিং করেছিল, মনে করো যে এ পাশ থেকে ওই পাশ পর্যন্ত আর কি খুবই সুন্দর লাগছিল, অনেক দূর পর্যন্ত লাইটিং হয়েছে। এজন্য সেও কনফিউশনে ছিল এখানে কি একটা বিয়ে বাড়ি না দুটো বিয়ে বাড়ি। তো লোকটাকে যখন আমি বুঝিয়ে বললাম, তারপর সে কিন্তু সেই মুরগিগুলো নিয়ে আমাদের অনুষ্ঠানে সে সেখানে জায়গায় নিয়ে যায়। তো যাই হোক, এই যে আমরা হেঁটে বাসায় আসছিলাম, এই যে ওরাও সবাই বলছিল, হাই দিচ্ছিল, যে বলছে যে তুমি ভিডিও করো সমস্যা নেই। তো আমাকে বলছিল কিভাবে কিভাবে হয়তো ভিডিও করলে ভালো হয়, এটা আমাকে বোঝাচ্ছিল। আমি বললাম আচ্ছা thank you, আপনাদের কথা শুনে খুব ভালো লাগলো। তো এই যে এখানে কিন্তু ঝর্ণা সিস্টেমও করেছিল আমাদের এই পুকুরটার মধ্যে, এত সুন্দর লাগছিল রাত্রেবেলা এই ভিউটা। এই যে ঝর্ণা সিস্টেম করেছে, পানি পড়ছে আর কি পুকুরের মাঝখানে। তো এই যে আমি বাসায় যে যাচ্ছি এখানে কিন্তু শেষ না, তো আমাদের লাইটিংটা কিন্তু অন্য আরেকটা রাস্তা দিয়েও গিয়েছে আমাদের বাসার পাশ দিয়ে। তো আমি এখন দেখাবো, আপনারাও দেখতে পারবেন কিনা, যেহেতু কুয়াশা পড়ে গিয়েছে। ওই যে দেখা যাচ্ছে হালকা একটু লাইটিং, যে অনেক দূরে কিন্তু এটা, সেখান পর্যন্ত আমরা অত দূর যাইনি, হয়তো গেলে আপনারা বুঝতে পারতেন কত দূর পর্যন্ত লাইটিংটা হয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, হয়তো এর চেয়ে বেশি বড় করলে ভিডিও আরও লেন্দি হয়ে যাবে, আপনাদেরও ভালো লাগবে না। অলরেডি কিন্তু চোদ্দো মিনিটের ওপরে ভিডিওটাও হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, তখনই আমি যখনই আপলোড করব ভিডিও আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।